That was legitness.
এই এই ভাই আসছে, ভাই আসছে, বাইকে সাইড দাও, সাইড দাও বাইকে।
এই কি করতেছো তোমরা?
এই তো ভাই, আমাদের কলেজে হাই জাম্পের কম্পিটিশন হচ্ছে, তাই আমরা প্র্যাকটিস করতেছি।
ও হাই জাম্প দিতেছো, তাহলে তো ভালোই। আমি তো ঢাকা হাই জাম্পে প্র্যাকটিস করাই।
ও কি বলেন ভাই, তাহলে তো ভালোই।
গত বছর দেখো না, আমি তো অলিম্পিক থেকে গোল্ড মেডেল জিতেছিলাম আর একটি স্বর্ণপদক জিতেছিলাম। ও তাই নাকি?
উপস, কি বলেন ভাই? ভাই গোল্ড মেডেল আর স্বর্ণপদক দুইটা কি এক জিনিস না?
না না, গোল্ড মেডেল আর স্বর্ণপদক বলতে তোমার একটা গোল্ডেন কালার আর একটা হচ্ছে গিয়ে সোনালী কালার আর কি।
ও আচ্ছা বুঝছি তাহলে।
হ্যাঁ তাহলে রশিটা উপর করো, তোমাদেরকে একটু জাম্প শিখাই।
আচ্ছা তো বাইকে দে, বাইকে শিখে, বাইকে শিখে।
হ্যাঁ, ধরো ধরো। এই এবার দড়িটা উপরে তোলো। হ্যাঁ আর উপরে। এবার আমি উপর দিয়ে লাফ দিব, সাথে আবার দুইটা ডিগবাজিও হবে।
ভাই আপনি পারবেন নি?
পারবো না মানে, এটা অভিজ্ঞতা তো, সবসময় এগুলোই তো করি। হ্যাঁ ধরো, উপরে ধরো।
এই এই বাইকে তুল, বাইকে তুল, বাইকে তুল।
ভাই ব্যথা পাইছেন? ভাই ব্যথা পাইছেন?
ভাই বেশি ব্যথা পাইছেন?
না না সমস্যা নাই, না না সমস্যা নেই।
ভাই বেশি ব্যথা পাইছেন?
তোমাদের এখানে কি ভূমিকম্প হইতেছে?
না তো ভাই।
না তো।
তো আমার হাত পা কাঁপতেছে কেন? চারিদিকে এমন অন্ধকার মনে হচ্ছে কেন?
ওই ভাই আমরা কিছুই তো দেখতেছি না।
ভাই তো কিছু দেখি না।